12টি উপন্যাস মনে রাখার কৌশল। কৌশলটা কি না, বউ ঠাকুরণী হাট যাবার পথে দেখল রাজর্ষির চোখে বালি পড়ায় সে সমুদ্র তীরের এত কাছে এসেও নৌকাডুবি দেখতে পায়নি। এই ঘটনাটি শুনে গোরা চিন্তায় ঘরে বাহিরে করতে থাকে। এবার চতুরঙ্গ সেনার সাহায্য নিয়ে কোনোভাবে তাদের সাথে যোগাযোগ করা হয়। তারপর সমস্ত রকম বিপদ কেটে যাওয়ায় মনের আনন্দে বইমেলা থেকে শেষের কবিতা কিনে নিয়ে আসে দুই বোন। চিন্তায় মালঞ্চ আর চার অধ্যায়ের যে অংশখানি পড়া বাকি ছিল সেটিও তারা, অর্থাৎ সেই দুই বোন, মনের আনন্দে পড়ে শেষ করল। এটা একটু তোমাদেরকে মনে রাখতে হবে। আসলে ব্যাপারটা কি হয়েছে একটু বলি। এই যে বউ ঠাকুরণী হাট যাচ্ছে, হাট যাওয়ার পথে সে দেখছে রাজর্ষি বলে একটা ছেলে, সে সমুদ্রের অনেক কাছে এসেছে, কিন্তু তার চোখে বালি পড়াই সে কোনো রকম ভাবে নৌকা ডুবি আর দেখতে পায়নি। এরপরে এই রাজর্ষির আত্মীয় হচ্ছে গোরা। যখন সেই খবরটা পায় গোরা, তখন গোরা চিন্তায় পড়ে যায়। চিন্তায় পড়ে সে ঘরে বাইরে করছে, ঘরের ভিতরে ঢুকছে আবার বেরোচ্ছে, যেমন প্রতিক্রিয়া করে চিন্তা হলে। এবার ঘরে এই যে গোরা বুঝতে পারছে না সে কি করবে। অনেক চিন্তা করার পরে সে ভাবলো যে চতুরঙ্গের সাহায্য নেওয়া যেতে পারে। তো গোরা তখন কি করলো না, চতুরঙ্গ সেনার সাহায্যে বা সাহায্য নিয়ে ওই তাদের সাথে, অর্থাৎ রাজর্ষি এবং তার পাশে এই যে ঠাকুরণী যে আছে ওদের সাথে কিন্তু যোগাযোগ করলো। ঠিক আছে, যোগাযোগ একটা পেলাম, যোগাযোগ করলো। এবার দেখা গেল ঘটনাচক্রে যে কোনো রকম আর কোনো বিপদ নেই, বিপদটা কেটে গেছে। এবারে এই রাজর্ষির যে দুই বোন, ঠিক আছে, সেই দুই বোন ঘটনাটা শুনে তারা মনের মধ্যে একটা প্রাণ ফিরে পেল। তখন সেই আনন্দে তারা কি করলো, বইমেলা থেকে শেষের কবিতা কিনে নিয়ে আনলো। ঠিক আছে, এবং এই যে চিন্তায় যে ভাইয়ের কিছু হয়ে গেছে রাজর্ষির, সেই চিন্তায় তারা এই যে মালঞ্চ আর চার অধ্যায় যেটা শুরু করেছিল পড়তে, সেই যে অংশখানি বাকি ছিল সেই অংশটাও কিন্তু তারা মনের আনন্দে শেষে কিন্তু পড়াটা শেষ করলো। তো দেখো এখানে বউ ঠাকুরনীর হাট আমরা পেয়ে যাচ্ছি। প্রথমে পাচ্ছি বউ ঠাকুরনীর হাট, তারপরে রাজর্ষি, তারপরে চোখের বালি, নৌকাডুবি, গোড়া, ঘরে বাইরে, চতুরঙ্গ, যোগাযোগ, হ্যাঁ, তারপরে শেষের কবিতা দুই বোন, মালঞ্চ আর চার অধ্যায়। এইভাবেও কিন্তু 12টা উপন্যাস মনে রাখা যায়।